নমস্কার, malay bandyopadhyyay ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি একটি অতীন্দ্রিয় বিষয় এবং এ বিষয়ে বিশদভাবে আলোচনা হলেও খুব একটা মানুষজন যে মাথা ঘামান বলে মনে হয় না, এবং এই ব্যাপারটিকে কখনো কখনো অতীন্দ্রিয়বাদীরা তাদের নিজেদের দখলে রাখেন, আর কখনো বিজ্ঞান হাত বাড়িয়ে এটাকে নিজেদের দিকে নিয়ে নেওয়ার চেষ্টা করে। এবার আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে ব্যাপারটি কি। আসুন ব্যাপারটি খুলে বলা যাক। আচ্ছা, আপনি কি কখনো অনুভব করেছেন যে দৃষ্টির বাইরেও কিছু আছে, এমন এক শক্তি যা আমাদের অন্তর্দৃষ্টি খুলে দিতে পারে? উত্তর হলো হ্যাঁ, আছে। এটাকে তৃতীয় চক্ষু বলা হয়, Third Eye, যা আধ্যাত্মিকতা ও চেতনার এক গভীর রহস্য। আজকের ভিডিওতে আমরা জানব যে এই Third Eye বা তৃতীয় চক্ষু ব্যাপারটি কি এবং কিভাবে কাজ করে, এবং আপনি যদি ইচ্ছে করেন তাহলে আপনি কিভাবে এই তৃতীয় চক্ষু খুলতে পারেন। তৃতীয় চক্ষু বা অন্তর্জ্ঞানের চক্ষু, ইনার সাইট যাকে বলা হয়, ইনার আইও বলতে পারেন, এটা এক বিশেষ আধ্যাত্মিক শক্তির প্রতীক যা আমাদের উচ্চতর চেতনা, অন্তর্দৃষ্টি ও ইন্দ্রিয় জ্ঞানকে প্রসারিত করে। হিন্দু ও বৌদ্ধ ধর্মে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে এই থার্ড আইকে। এখানে একে বলা হচ্ছে Ajna Chakra. এটি মনের কেন্দ্রস্থলে অবস্থান করে, ভ্রু মধ্যস্থলে অবস্থান করে, ঠিক কপালের মাঝখানটিতে। তৃতীয় চক্ষু জাগ্রত হলে মানুষ তার আধ্যাত্মিক ক্ষমতা বাড়াতে পারে, গভীর ধ্যান ও অন্তর্দৃষ্টির অভিজ্ঞতা পেতে পারে এবং বাস্তবের বাইরেও যে অনেক কিছু আছে সেটাও অনুভব করতে পারে। তার মানে তার জানার জগৎটা হয়ে যায় ব্যাপক, সীমানার বাইরেও মানুষ দৃষ্টিপাত করতে পারে।
তৃতীয় চক্ষুর আধ্যাত্মিক ও সাংস্কৃতিক ব্যাখ্যাও আছে। প্রাচীন ভারতে ভগবান শিবকে তৃতীয় চক্ষুর মালিক বলে কল্পনা করা হতো। শুধুমাত্র ধ্বংসের নয়, তৃতীয় চক্ষু যার ছিল সেই শিব জ্ঞানেরও প্রতীক। বৌদ্ধ ধর্মে বুদ্ধের কপালে উর্ণ তৃতীয় চক্ষুরই চিহ্ন। এটি দিব্যদৃষ্টি ও উচ্চতর উপলব্ধির প্রতীক। নতুন যুগের আধ্যাত্মিকতা বা Mysticism এ তৃতীয় চক্ষুর ধারণাটা আমরা পাই। এটা মানুষের আন্তঃচেতনাকে শক্তিশালী করতে সহায়তা করে। তৃতীয় চক্ষুর সাথে চক্রের কোনো সম্পর্ক আছে? আমাদের শরীরে 7টি প্রধান চক্র আছে, অনেকেই হয়তো জানেন। যার মধ্যে Ajna Chakra, যেটা আমাদের ঠিক ভ্রুর মাঝখানে, সেটি হলো ষষ্ঠ চক্র। এটি সরাসরি তৃতীয় চক্ষুর সাথে সংযোগ করেছে। যখন এই চক্র সক্রিয় হয় তখন আমাদের চিন্তা শক্তি বাড়ে, আমরা তখন অনেক বড় বড় সিদ্ধান্ত নিতে পারি এবং গভীর ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞানও লাভ করতে পারি। তাহলে এই তৃতীয় চক্ষু জাগ্রত করার কোনো উপায় আছে কি? এই প্রশ্নটি নিশ্চয়ই আপনাকে তাড়া করছে। হ্যাঁ, এর উপায় আছে। তৃতীয় চক্ষু জাগ্রত করার জন্যে ধ্যানই হলো সব থেকে কার্যকরী উপায়। কিছু গুরুত্বপূর্ণ ধ্যানের কৌশল আছে যেটা আপনাকে বিশেষ কোনো গুরুর কাছে গিয়ে বা বিশিষ্ট মানুষের কাছে গিয়ে শিখতে হবে। তবে হাতের পাঁচ কয়েকটা ব্যাপার আপনাদের সামনে আমি হাজির করতে পারি। যেমন আপনি যখন ধ্যান করবেন তখন ভ্রুর মধ্যস্থলে আপনার অ্যাটেনশন বা মনোযোগকে আপনি কেন্দ্রীভূত করুন। গভীর শ্বাস প্রশ্বাস নিন ও আজ্ঞাচক্রের ওপর আপনার দৃষ্টি স্থির রাখুন। ওম মন্ত্রটি উচ্চারণ করুন, কেননা এটি এই আজ্ঞাচক্রকে সক্রিয় করতে অত্যন্ত সাহায্য করে। নীল বা বেগুনি আলো, ভায়োলেট কালার, এই ধরনের আলোকে আপনি কল্পনা করুন। এই আলোকে যত বেশি কল্পনা করতে পারবেন তত আপনার তৃতীয় চক্ষু শক্তিশালী হবে। ধীরে ধীরে আপনি যদি এই অভ্যাস গড়ে তুলতে পারেন তাহলে আপনার অন্তর্দৃষ্টি আরও গভীর হতে থাকবে এবং আপনি আত্মজ্ঞান ও আধ্যাত্মিক শক্তির এক নতুন জগতে অতি অনায়াসে প্রবেশ করতে পারবেন। তবে আমি মুখে বলে দিলাম বলে এটা যে খুব সোজা কাজ এমন নয়। এর জন্যে অনেক ত্যাগ, তিতিক্ষা ও আত্মসংযমের প্রয়োজন আছে। প্রথমে নিজেকে সংযমী করতে হবে, ধীর স্থির করতে হবে এবং আত্মনিবদ্ধ হতে হবে। তৃতীয় চক্ষু শুধু মনের জানলা নয়, আত্মার জানলাও বটে। এটা খোলার জন্যে ধৈর্য, অধ্যবসায় ও সঠিক পদ্ধতিতে ধ্যান করা প্রয়োজন। আপনি কি এর শক্তি অনুভব করেছেন? যদি করে থাকেন তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে আবার কোনো রহস্যময় নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন ও এই গম্ভীর ব্যাপারটি নিয়ে চিন্তা করুন। মলয়বন্ধ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আবার জানাচ্ছি এবং এই চ্যানেলটিকে লাইক করার জন্যে, সাবস্ক্রাইব করার জন্যে এবং এই যে আলোচনাটা, এই আলোচনাটা বন্ধুদের মধ্যে শেয়ার করার জন্য অনুরোধ করছি। সবাই সুস্থ থাকুন, সবাই ভালো থাকুন, সবার আজ্ঞাচক্ষু প্রসারিত হোক, উন্মোচিত হোক এবং সবাই নতুন কিছু সন্ধানে নিজেদের নিয়োজিত করুন। ভালো থাকুন সবাই।